দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বজ্রপাতে আবারও মর্মান্তিক মৃত্যু হলো এক কৃষকের, পাশাপাশি আহত আরও একজন। ঘটনা পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার অন্তর্গত শেরপুর মাঠের। আজ দুপুরে হঠাৎই মেঘাচ্ছন্ন হয়ে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়, সাথে বজ্রপাত। সেই সময় মাঠে কাজ করছিলেন পরিমল দাস সহ অন্যান্য 19 জন কৃষক। সকলেই ধান রোপণের কাজ করছিলেন। বজ্রপাতে মারাত্মক জখম হন দুজন, যার মধ্যে পরিমল দাস এবং অন্য একজন। দুজনকে দ্রুত আরামবাগ মেডিকেল কলেজে আনা হলেও বাঁচানো যায়নি পরিমল দাসকে, তার মৃত্যু হয়। অপরজন আহত অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসাধীন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি রুইছিলাম।
দিয়ে?
দিয়ে হঠাৎ বাজ পড়লো। দিয়ে দুজনে মানে আহত বলতে একজন একদম নিহত হয়ে গেছে, একজন আহত।
কোথায়?
এটা শেরপুর, বেড়াল শেরপুর।
কতজন মিলে ধান রুইছিলেন?
আমরা রুইছিলাম 19 জন। আমাদের বাড়ি হচ্ছে মহিদারা উচালন। আমরা এই শেরপুরে মাঠে রুইছিলাম।
দিয়ে মাঠ থেকে কারা নিয়ে এলো?
হ্যাঁ, এখন সরাসরি গাড়ি করে, বাপাদার গাড়ি করে আনা হয়েছে, চার চাকা করে আরামবাগে এনে তোমার ভর্তি করেছি। এখন মারা গেছে।
হাসপাতাল নিয়ে এসছেন? কারা নিয়ে এলো?
তারা বলতে আমরা যারাই ছিলাম, ছেলেগুলো।
যিনি মারা গেছেন কি নাম?
পরিমল দাস।
আর উনি মারা গেছেন?
হ্যাঁ।
বয়স কত হতে পারে?
বয়সটা এখন বলা যাচ্ছে না, আধার কার্ড।
বাড়িটা কোথায়?
বাড়ি মহিদারা।
আর কোথায় রয়েছিল ধান?
ধান রোয়া হয়েছিল তোমার শেরপুর।
আপনি কে হন?
আমি পাড়ার দাদা ভাই সম্পর্ক।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ দাস।
উনি মারা গেছেন। আরেকজন আহত কি আসছে?
হ্যাঁ, আরেকজন আহত হয়েছে, আসছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সবাইকে আসতে হবে না, তুমি আসো না, সবাই আসতে হবে না।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।